সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৌফিক অনুযায়ী ইবাদত বন্দেগী করতেছি, কিন্তু সবচাইতে বড় আমল যেটা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে খুব বেশি আমি ভালোবাসি, খুব বেশি মহব্বত করি। আপনার জন্য জীবন যদি দিতে হয়, আপনার জন্য যদি প্রাণ দিতে হয়, আপনার জন্য যদি জান কুরবান করে দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ গো দয়াল নবীজি, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জান কুরবান করে দিব, আপনার জন্য প্রাণ কুরবান করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবী, শুনে রাখেন, যে ব্যক্তির মহব্বত যার সঙ্গে হবে, তার সঙ্গে তার কিয়ামত হবে। ও আমার সাহাবী, যেহেতু তুমি বলেছ এই দুনিয়াতে যত আমল করেছো তার মধ্য হতে সবচেয়ে বেশি আমি নবীকে মুহাম্মদকে ভালোবাসো, আমি জানাইয়া দিলাম, কিয়ামতের দিন আমি নবীর সঙ্গে তোমার শাফায়াত হবে, আমি নবীর সঙ্গে তোমার কিয়ামত হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীর সঙ্গে যাদের মহব্বত থাকবে, তাদের কিয়ামতটা আমার নবীর সঙ্গে হবে। যার সঙ্গে আমার নবীর কিয়ামত হবে, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো উম্মতকে রেখে আল্লাহর রসুল কখনো জান্নাতে যাবেন না। সেই উম্মত যদি জাহান্নামী হয়, আমার রসুল ডাক দিয়ে বলবেন, রে আল্লাহ, এ আমার উম্মত দুনিয়াতে তেমন আমল করতে পারে নাই, হয়তো রোজা ঠিক মতো রাখতে পারে নাই, হজ ঠিক মতো করতে পারে নাই, কিন্তু আমি নবীকে মহব্বত করেছে, নবীকে ভালোবাসেছে। ওগো আল্লাহ, আপনি যদি আমাকে জান্নাত দিতে চান, আমি অনুরোধ করব রে আল্লাহ, আমার সেই সাহাবী, আমার সেই উম্মতকে যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতি না ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলবেন, আমার উম্মত আমাকে ভালোবাসছে, আমার উম্মত আমাকে মহব্বত করছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, শুনে রাখেন, আমার সেই বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, আমার নবী মুহাম্মদকে ভালোবাসছে, আমিও তো আমার নবীকে ভালোবাসি, এজন্য তো আমার নবীকে হাবিবুল্লাহ ডাক দিয়েছি। আমার নবীকে যে ব্যক্তি ভালোবাসবে, যে ব্যক্তি আমার নবীর জন্য জীবন কুরবান করে দিতে চাইবে, সেই বান্দাকে আমি জাহান্নামে রাখতে চাই না। তোমাদেরকে সাক্ষী রেখে আমার জাহান্নামী বান্দাকে জান্নাতি বানাইয়া আল্লাহ রসুলের সঙ্গে জান্নাতে দিতে চাই। সুবহানাল্লাহ। মহব্বত কেমনে হতে হয়? সাহাবায়ে কেরামের দৃষ্টান্ত যদি দেখেন, উহুদ যুদ্ধের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, রে আমার সাহাবীরা, উহুদ যুদ্ধে যাব।
কোন যুদ্ধে? উহুদ যুদ্ধে যাব। সাহাবীরা হাজির, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদ যুদ্ধে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, তোমরা এক এক করে নাম লেখাও, আমি উহুদ যুদ্ধে তোমাদেরকে নিয়ে যুদ্ধ করার জন্য রওনা হব। সকল সাহাবী নাম লেখাইছেন। একজন সাহাবী নাম ছিল হানজালা। নাম কি বলেন, একটু বলেন, কথা বলেন। হযরত হানজালা, জোরে বলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা। আমরা মানুষ কম হলে অসুবিধা নাই। বদর যুদ্ধে মানুষ ছিল একদম কম, মুসলমান সংখ্যা ছিল কম, কাফিরদের সংখ্যা বেশি। সেই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছে। তার কারণ হচ্ছে তাদের ইমানি পাওয়ার, ইমানি তেজ এত বেশি ছিল, হাজারো হাজারো লক্ষ কোটি কাফির মুশরিকরাও যদি মুসলমানদের সম্মুখে চলে আসে, আর মুসলমানদের ইমান যদি পাওয়ারফুল ইমান হয়, যখনই নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দেয়, যেভাবে সিলেটের জমিনে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলেন, তখন গৌড়গোবিন্দের মতো নাপাক সেই হিন্দু, সেই বেঈমান কাফিরটা পালিয়ে গিয়েছিল। আজকেও যারা ইসলাম বিরোধী শয়তানরা আছে, আমরা যখন ইমানি পাওয়ার নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিব, তখনই সেই সকল নাস্তিক মুরতাদরা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? এজন্য সম্মানিত হাজিরিন, আমরা মানুষ কম হলেও অসুবিধা নাই। আমরা মনে রাখবো, আমরা বদর যুদ্ধে মানুষ কম ছিলাম, তখনই আমরা জয়লাভ করেছি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো হানজালা। নাম বলেন, হানজালা রাদিয়াল্লাহু তাআলা। তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে সকল সাহাবীকে ডাক দিছেন, আমি যেতে চাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার যেই দিন উহুদ যুদ্ধ, সেই দিন আমার বিবাহের তারিখ। আচ্ছা, বিবাহের তারিখ যেদিন থাকে, সেই দিন যত কাজ কাম থাকুক, আমরা সবাই একটু ছেড়ে দেই, যাতে করে বিবাহের দিনটা সুন্দর হয়। রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, তাহলে বিবাহের দিন আমি আমার অনুষ্ঠানটা সুন্দর করে পালন করবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিবেন কিনা? রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, রে হানজালা, আমার অন্যান্য সাহাবীরা আছে, তুমি যদি তোমার বিবাহের দিন হয়, তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম, তোমার বিবাহের দিন উদযাপন করো, আমার এখানে আসতে হবে না, তুমি তোমার বিবাহের দিনে উদযাপন করার জন্য চলে যাও, তোমাকে ছুটি দিয়ে দিলাম, আমার অন্যান্য সাহাবীদেরকে নিয়ে আমি যুদ্ধে যাব। হানজালা ছুটি পাইছেন মনে মনে, কিন্তু রসুলুল্লাহর প্রতি টান যে আমার বিবাহের দিন যাচ্ছি, ছুটি নিয়ে যাচ্ছি, রসুলুল্লাহ তো যুদ্ধের ময়দানে একা একা যাবেন, সাহাবী কয়জন আছেন, যদি আমার রসুলুল্লাহ দুনিয়ার জমিন থেকে কাফিরদের আঘাতে মারা যান, শহীদ হয়ে যান, তাহলে কিয়ামতের দিন আল্লাহর নিকট কি জবাব দিব? মনের মধ্যে কষ্ট। গভীর রাত্রিতে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের রাত, আনন্দের রাত, মনের মধ্যে চিন্তা হয় যে কখন না জানি আমার রাসূলুল্লাহর ইন্তেকালের খবর আমার কানের মধ্যে চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছেন। আরামের রাত, বিয়ের রাত, খুশির রাত, ঘুমাচ্ছেন। হঠাৎ করে গভীর রাতে কে যেন বলছে, আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, এই সাহাবী, যে রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গেছে, তৎক্ষণাৎ ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন। স্ত্রীকে বললেন, "রে আমার স্ত্রী, তোমার সঙ্গে আমার জীবনের প্রথম দেখা, আবার তোমার সঙ্গে আমার জীবনের শেষ দেখা গো স্ত্রী। তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, আমি তোমার সঙ্গে কিয়ামতের দিন দেখা করব। যেই দুনিয়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবেন না, সেই দুনিয়ায় আমি হানজালা থাকতে চাই না। আমার রাসূলুল্লাহকে যেই কাফির মেরেছে, সেই কাফিরকে যতক্ষণ পর্যন্ত আমি না মারব, ততক্ষণ পর্যন্ত আমি হানজালার ঘুম হবে না।" জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ের রাত্রি ঘুম হারাম করে চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে গিয়ে একের পর এক কাফিরকে হত্যা করা শুরু করলেন। একের পর এক কাফিরকে হত্যা করতেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পারলেন রাসূলুল্লাহ এখনো বেঁচে আছেন, ওনাকে কেউ মারতে পারে নাই। কিন্তু একের পর এক কাফিরকে যুদ্ধের ময়দানে কি কতল করতেছেন। হঠাৎ করে কয়েকটা কাফির মিলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করে ফেললো, শহীদ করে ফেললো। আল্লাহর রসুল তো আর দেখেন নাই, হানজালাকে ছুটি দিয়ে দিয়েছেন, উনি তো আর বিবাহের রাত ওনার বাড়িতে আছে। ওদিকে হানজালা শুনছেন কি, রসুলুল্লাহ কি হয়েছেন, ইন্তেকাল হয়েছে। বিষয়টা আসলে সত্যি না। তিনি যুদ্ধের ময়দানে আসছেন আর মনে মনে ভাবছেন, রসুলুল্লাহ তো ইন্তেকালের কথা শুনলাম, এসে দেখি রসুলুল্লাহ জীবিত আসছেন। যেহেতু রাসূলুল্লাহর জন্য বের হয়ে গেছি, অতএব কয়েকটা কাফিরকে আমি কতল করি, এরপরে বাড়ি চলে যাব। দেখা গেল কয়েকটা কাফিরকে মারার পর হঠাৎ করে কয়েকটা কাফির মিলে আল্লাহ রসুলের সাহাবী হানজালাকে মেরে ফেললেন। যুদ্ধ এক পর্যায়ে শেষ হয়ে গেল। রসুলুল্লাহ ডাক দিলেন, "ও আমার সাহাবীরা, যাও, উহুদ ময়দান ঘুরো, আমার কোন সাহাবী যুদ্ধে শহীদ হয়েছেন, সকল সাহাবীদের লাশ আমার সম্মুখে নিয়ে আসো।" জোরে বলুন সুবহানাল্লাহ। সব সাহাবীর লাশ আসলো, কিন্তু হানজালার লাশ তো আসে নাই। দূর থেকে একজন মহিলা ডাক দিয়ে বলেন, "ওগো আল্লাহ রসুলের সাহাবীরা, আপনাদের কাছে একটা আবদার রাখতে চাই।" যুদ্ধের ময়দানে মহিলার ডাক শুনে সাহাবীরা তাকাইলেন, কি মহিলা, কি হয়েছে? নতুন শাড়ি পরা অবস্থায় আসছো, তোমার কি হয়েছে বলেন। সেই মহিলা ডেকে বলেন, আপনারা আল্লাহ রসুলের সাহাবী, আপনাদের কাছে একটা আবদার রাখতে চাই। আমার স্বামী উহুদ যুদ্ধ না যাওয়ার কারণে, বিবাহের দিনটাকে উদযাপন করার কারণে রাসূলুল্লাহর কাছে ছুটি নিয়েছেন। এবার যুদ্ধের ময়দানে যখন শুনেছেন রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছেন, আপনারা হয়তো জানেন না, আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, আমার স্বামী কি দুনিয়ার জমিনে আছেন না মারা গেছেন? সাহাবায়ে কেরাম বললেন, ওগো হানজালার স্ত্রী, শুনে রাখেন, আপনার তো ভাগ্য ভালা, আমরা শুনতে পেয়েছি হানজালা দুনিয়ার জমিন থেকে শহীদ হয়েছেন, আপনি চিন্তা করবেন না। হানজালার স্ত্রী বলেন, ও আল্লাহ রসুলের সাহাবীরা, আমি এজন্য চিন্তা করতেছি না, গতকাল ছিল আমার স্বামীর সঙ্গে আমার প্রথম রাত, বিবাহের প্রথম রাত হওয়ার কারণে আমার স্বামীর উপর গোসল ফরজ। আমি জানি মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য যারা জিহাদে যায়, যারা শহীদ হয়ে যায়, সেই সকল শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে যে কাপড় আছে সেই শরীরে কাপড় থাকা অবস্থায়, রক্ত মাখা অবস্থায় তাকে দাফন করা হয়। আমার স্বামীর তো গোসল ফরজ, আমি তোমাদের কাছে আবদার রাখতে চাই, আমার স্বামীর গোসলটা যাতে তোমরা দাও, এরপরে ওনাকে দাফন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে চমৎকার হাসি দিলেন যে আমার সাহাবী হানজালা যুদ্ধের ময়দানে আমার মহব্বতে চলে আসে, যাও খুঁজো আমার হানজালার লাশ কোথায় পাওয়া যায়। সাহাবীরা চতুর্দিকে সার্চ করতেছেন, কোনো জায়গায় হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। এসে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মতো উহুদের ময়দানের এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক আমরা ঘুরলাম, কোনো জায়গায় হানজালার লাশ খুঁজে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো দয়াল নবীজি, আপনি বলেন, আমরা এখন কি করব? রাসূলুল্লাহর নিকট ওহী নিয়ে হাজির হযরত জিবরাইল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাশ খুঁজবেন না, আপনি লাশ পাবেন না। রাসূলুল্লাহ বললেন, লাশ কোথায় গেল? আমি লাশ খুঁজবো না, লাশ পাবেন না, তাহলে লাশটা কোথায় গেল? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সাহাবী যুদ্ধের ময়দান থেকে বিদায় হয়ে গিয়েছেন বিবাহের দিন উদযাপন করার জন্য, যখন শুনতে পারলেন আপনার মৃত্যুর খবর, আপনার ইন্তেকালের খবর, সকল আরাম, সকল খুশি সব ভঙ্গ করে দিয়ে জিহাদের ময়দানে এসে যেই সাহাবী আপনার ভালোবাসায় নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করাতে চান না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আসমানে তুলে নিয়েছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হানজালার লাশ বেহেশতের পানি দ্বারা গোসল করায় দিয়েছেন। সুবহানাল্লাহ। হানজালার লাশ কি করলেন?
পানি দ্বারা গোসল করাইছেন। কিসের? জান্নাতের পানি। তার কারণ কি? হাবিবি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ভালোবাসার কারণে জান্নাতের পানি দিয়ে গোসল করাইলেন। আল্লাহ রব্বুল আলামিনের ফিরিস্তা ডাকে বলেন, কিছুক্ষণের মধ্যে লাশ দেখতে পারবেন। সাহাবীরা খুঁজতেছেন চারদিকে, খোঁজাখুঁজির পর দেখতে পারলেন একটা লাশ পড়ে আছে। রাসূলুল্লাহর সাহাবীরা চিনতে পারলেন এটা হল হানজালার লাশ। শরীর থেকে পানি পড়তেছে। সাহাবীরা সাক্ষী দেন, আমরা দেখতে পারলাম হানজালার শরীর থেকে যেই পানি পড়তেছে, এই পানি দুনিয়ার কোনো পানি হবে না, এই পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের পানি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য হাজিরিনে কেরাম, সামিনে আজম, রাসূলুল্লাহর জন্য জীবন যদি দেন, দেওয়ার মতো দিলে আল্লাহ খুশি হন, রাসূলুল্লাহ খুশি হন। আল্লাহ এবং রসুল যেখানে খুশি থাকবেন, আপনার দুনিয়াও সফলকাম, আখিরাতের জিন্দেগিও সফলকাম। আল্লাহ এবং রসুল খুশি থাকলে আপনার জীবন সফলকাম হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের আলা মাকাম দান করবেন। এজন্য মনে প্রাণে যতদিন দুনিয়ার জমিনে আমরা বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত রাসূলুল্লাহর প্রতি মহব্বত থাকতে হবে। আল্লাহ রসুলের প্রতি মহব্বত না থাকলে ঈমান কখনো পরিপূর্ণ হয় না। কারণ আল্লাহ রসুল বলেছেন, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।" যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে, নিজের পরিবারের চাইতে, নিজের আওলাদের চাইতে, সকলের চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ঈমান কামিল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা এসেছি, আমাদের সকলের ঈমানটাকে এত মজবুত করেন, যাতে করে রাসূলুল্লাহর জন্য, আল্লাহর জন্য, দ্বীন ইসলামের জন্য আমরা সবাই জীবন দিতে প্রস্তুত থাকি। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা জীবন দেওয়ার জন্য, রাসূলুল্লাহর জন্য, দ্বীন ইসলামের জন্য জীবন দিতে চাই কি চাই না?